আপনি কোন
কি ধান এটা?
48।
48। কালো কালো হয়ে গেছে যে
কালো বর্ষা।
বর্ষার জন্য। নেপালি সোনা নাকি?
না ভাই, 29 ভাই,
ঠিকই 29। ও তোমার লাগতেছে তাই। কত বলছে?
1380 টাকা পর্যন্ত বলছে ভাই।
1380 টাকা 29। হায় রে,
15 টাকা।
14, ওই তো 1500 1480 মতো দাম ছিল ধানের। হায় রে, কোথায় দাঁড়িয়েছে ধানের দাম।
আশি কয়েন কি করবো?
মাস্টার সাহেব 14 হয় না?
না না,
দেখেন যদি দেওয়া যায়।
হলে তো আমরা বলতে হবে
ধানটা কিন্তু একবারে মাশাল্লাহ।
একবার সেই ধান। আমি দেখি খাওয়া লাগতে আজকে নতুন কিনে গাড়ি।
এটা কি ধান দাদু? এটা 29। এটা বৃষ্টি পানি খাইছেন না? বৃষ্টির পানি খাইলে এই অবস্থাই হবে। এটা সম্পারানি নাকি? নাকি এটা খাটো 10 না? ও
আমি তো দিতে
প্রিয় দর্শক, এই যে খাটো 10।
অত কথা
তো যাই হোক, একটা কথা বলি, চাষ করে এক মণ ধান কিনেছিলাম এক ভদ্রলোকের কাছে, টাকাও দিয়েছিলাম। বললাম যে বস্তাটা নিয়ে আসি, আমার বস্তাও তো গেল, ধানও গেল, সাথে টাকাটাও গেল। এখন হয়তো ওনারও ভুল হতে পারে, হয়তো আমারও ভুল হতে পারে। দোয়া করি সামনে শনিবার যেন ওনাকে আমি পাই।
80 টাকা না, 80 টাকা না,
তো যাই হোক, এটা খাটা দোষ কত বলছে আজকে?
90 দিলে না।
এখনো বলে নাই। বলছেন ভাই?
বলে না।
প্রিয় দর্শক, প্রথমে যারা হাট কমিটি বা হাটের দায়িত্বে যারা আছে তাদের, নাজিরপুর বাজারে যারা হাট কমিটির দায়িত্বে আছে তাদের প্রথমে আমি ধন্যবাদ জানাই। কারণটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন দীর্ঘ 10 থেকে 15-20 দিনের মধ্যেই রাস্তাটা, অর্থাৎ সিংড়া রোড থেকে শুরু করে এই গোডাউন রোড পর্যন্ত অলরেডি আরসিসি রোড তৈরি হয়ে গেছে। আর সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে হয়তো, তাছাড়া তারপরে রাস্তাটা একবার ওকে হয়ে যাবে। এবং যে আমাদের ধান হাটা একেবারেই ইনশাল্লাহ সুন্দর হয়ে গেছে এবং চলাচলের জন্য নাজিরপুর বাজার এখন পারফেক্টলি আছে। ভিতরের রাস্তা দিয়ে যদি আসা যায় খুবই সুন্দর লাগতেছে এখন বর্তমান, এবং বাজারের জন্য গাড়ি ঘোড়া আসতে খুবই ইজি হবে। তো যাই হোক, আমাদের মূলত এটাই ধান হাটা। তো আপনারা জানেন নাজিরপুর সেই পরিমাণ ধান ওঠে না। তো এখন যেহেতু ধানের সিজনটা প্রায় শেষের দিকে, এখন বর্ষাকালীন ধান ওটাই আসতেছে। তো দেখি আজকে ধান আর কী কী ধানটা দেখাতে পারি আপনাদের। 2900 দেখালাম আপনার 1380 টাকা পর্যন্ত, এর উপরে তো দেখি নাই। তো চলুন আরও মানুষ ধান নিয়ে আসছে, তাদের সাথে আমরা কথা বলি। আর ভাই প্লিজ চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি ছোট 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 ভিডিও যদি দেখতে চান আপনারা, তাহলে নিঃসন্দেহে নিউ বাজার ইউটিউব চ্যানেল একটা আছে, যেখানে অনলাইন বিজনেস প্ল্যাটফর্মে কাজ করা হয়, বিভিন্ন জিনিস অনলাইনের মাধ্যমে বিক্রি করা হয়, যেমন ধান চাউল বলেন, তারপরে সরিষার তেল বলেন, সরিষা বলেন, অল্প অল্প কিছু করে হোম ডেলিভারি দেওয়া হয়। যদি ভালো লাগে আপনারা একটু দেখে আসতে পারেন। তো যাই হোক, চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি দাম বললো ধান আজকে?
এটা 1250 করছে বাবা।
1250। এটা কি ধান?
98।
98 ধান 1250, তো একেবারে তো কম দাম।
হ্যাঁ, 50।
এখন বর্ষাকালীন ধানটা কি পরিমাণ হয়েছে বিঘাতে?
16 মন, 17 মন, 15 মন।
মানে তার মানে 15 থেকে 16-17-র মধ্যে আছে।
হ্যাঁ, এরম এর উপরে যায়নি।
ও, তো সারের দামও তো বাড়ছে সব কিছু, তো সে তুলনায় কি 15 গুণ বিক্রি করে লাভ টাভ কি আসতেছে?
পোষায় না বাবা, পোষায়।
পোষাবে না। আর কৃষক লাগান লাগবে আর খাওয়া লাগবে, এই জন্য করাই লাগবে। আসসালামু আলাইকুম। আপনারটা 29 কত বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। 29 এখনো বলেনি।
এখনো বলে নাই।
না।
আমরা আরো মিনিকেট ধানটা তো নাই বললেই চলে, আমরা দেখতে পাচ্ছি মিনিকেট হয়তো 1700 1720 টাকা যাচ্ছে। দেখি আমরা ভদ্রলোক পাইছি। কেবেটা কি ধান বিক্রি করলেন?
কম কম করেন না,
এই কম দাম দেন না, কম দাম দেন না।
কম করেন না ভাই।
আমি আপনি কোনো 1250 টাকার উপরে কেনা হচ্ছে না, তুল দিছি।
1200। এটা কি ধান?
1300 পর্যন্ত যাচ্ছে বাজার,
সেদিকে ধানই।
এটা কি ধান? 98,
98,
হ্যাঁ, আচ্ছা,
98। ও 1370 দিলেন।
1200।
ও 1270,
না 1300 করেন, এখন তো করলাম 1300 করে।
তো 1300 হচ্ছে না তো, করছে তো।
বাজার কমে গেছে, ওই দিন 1250 করে মনে করেছে,
সেদিনকে 1300 দিছিল।
ও 1300 দিছিলেন, আর
হ্যাঁ, 1300।
বাজার কমে গেছে আবার।
30 টাকা কম মন প্রতি।
এখন আমার ঘরে
ধান আসতেছে।
কত করলেন? 80 করলেন।
মিনিকেট যদি খবর জানি জানবো, রড মিনিকেট তাও জানাবেন। ভাই মিনিকেট 1700 আছে? 17 নাই নাই। আর আপনি সিংড়ার খবরটা জানা শোনেন নাই না?
শুনে নি এখন।
ও তো প্রিয় দর্শক 1700 1710 20-এর মধ্যেই হয়তো মিনিকেটটা আছে। রড মিনিকেট 1600 1610 20-এর মধ্যে থাকে। তো বাজারটা কম যেহেতু। কি বলছে ভাই খাটা 10
30 বলছেন।
কত? 1200 না 1300? 1330 টাকা। আরে ধান না কি রে ভাই, আমার এই ধানের ভাত খাতে ভালোই লাগবে, ছোট ছোট সুন্দর চাল হয় না। তো প্রিয় দর্শক, নাজিরপুর বাজার এই ধানের ছিল ছোট্ট একটি আপডেট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় আসুন ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ। আর যদি সম্ভব হয় ভাই, আপনারা যারা মুসলমান তারা একটা কথা বলি, আমরা যারা প্রতিদিন দেখেন কোনো না কোনো কবরের সামনে আমরা দেখা হয় বা কবর স্থান দেখতে পাই, অবশ্যই কবর স্থান দেখলে কিন্তু একটা দোয়া আছে, অবশ্যই পড়বেন, তাহলে হয়তো আপনার জন্য ভালো হবে। দোয়াটা হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, যদি সম্ভব হয় শিখে নিন।